হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নিকট বন্দি শিবির থেকে এক মহিলা আসলেন, আরজ করলেন যে আমি 3 দিন অভুক্ত, পানি পাই নাই, খাওয়ার পাই নাই, আমার ঘুম আসতেছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি পবিত্র কোরআন তেলাওয়াত করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বরকতে তোমার চোখে শান্তি দিবেন, তুমি আরাম বোধ করবে। প্রিয় ইসলামী ভাইরা, আজ আমরা যখন বিভিন্ন পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কর্মজীবনে বিভিন্ন সমস্যার কারণে আমাদের অনেক সময় ঘুম আসে না, তখন আমরা ফেসবুক বা ইউটিউবকে আমরা একটু কাছে টেনে নিই যে একটু প্রশান্তির জন্য, যাতে একটু ঘুম আসে। একে দেখা যায় এটি এমন একটি আসক্তি, এটা হেরোইনের নেশার চেয়ে ভয়াবহ একটা আসক্ত, ফেসবুকের আসক্ত। তখন ফেসবুক, ইউটিউবে আমরা যখন প্রবেশ করি তখন গভীর রাত, গভীর রাত হয়ে যায়, এরপরও আমাদের ঘুম শেষ হয় না, ঘুম আসে না। কিন্তু আমরা বিভিন্ন প্রকার পাপে জর্জরিত হয়ে যাচ্ছি। এই পরিস্থিতিতে যদি আমরা হুসাইনের সেই আদর্শটাকে যদি আমরা গ্রহণ করি, আমরা যখন ঘুম আসবে না, ইসলামী ভাইয়েরা এবং বোনেরা যখন ঘুম আসবে না তখন পবিত্র কোরআন তেলাওয়াত করব আমরা, তাহলে আমাদের অন্তরে প্রশান্তি আসবে, আমরা শান্তিতে ঘুমাতে পারবো। হুসাইনের এই আদর্শটা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।